উপজাতিদের নকশা, বয়নবিদ্যা ও ঐতিহ্যবাহী খাদ্যকে কেন্দ্র করে গন্ডাছড়ায় মহকুমা ভিত্তিক কর্মশালা অনুষ্ঠিত। ত্রিপুরার সমৃদ্ধ উপজাতি ঐতিহ্য, নান্দনিক নকশা, তাঁতশিল্প, বয়নবিদ্যা এবং ঐতিহ্যবাহী খাদ্য সংস্কৃতিকে আরও প্রসারিত ও জীবন্ত করে তুলতে গন্ডাছড়ায় শুরু হয়েছে এক বিশেষ কর্মশালা। মহকুমা ভিত্তিক উপজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে এবং উপজাতি গবেষণা ও সাংস্কৃতিক ইনস্টিটিউট লেম্বুচেরা, পশ্চিম ত্রিপুরা সহযোগিতা একুশ নভেম্বর দু থেকে কুড়ি ডিসেম্বর দু পর্যন্ত এই কর্মশালাগুলো পরিচালিত হবে। তিরিশ দিনের মহকুমা ভিত্তিক কর্মশালা সহ প্রশিক্ষণ উপজাতিদের নকশা, তাঁতশিল্প এবং ঐতিহ্যবাহী বয়নবিদ্যা এবং তিন দিনের এই কর্মশালা উপজাতি রন্ধন প্রণালী ও উপজাতীয় খাদ্য উপাদান সমূহ দুটি কর্মশালায় অনুষ্ঠিত হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ উপজাতি বালক ছাত্রাবাস ও উপজাতি বালিকা ছাত্রাবাসে। আজ সকাল এগারোটায় কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ভূমিকা নন্দ রিয়াং, মাননীয় এমডিসি চার গঙ্গানগর গন্ডাছড়া, বিশেষ অতিথি প্রেম সাধন ত্রিপুরা, B A C chairman Dambarnagar R D block, Aditya Sarkar chairman S C sub committee, Toisa Mog I S, Charanbasi Tripura সমাজকর্মী, ক্ষত্রজয় রিয়াং সমাজসেবক, খজেন্দ্র রিয়াং সমাজসেবী, প্রমোদ রঞ্জন ত্রিপুরা সমাজকর্মী, ডিসিএম দিলীপ দেববর্মা এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমডিসি ভূমিকা নন্দ রিয়াংয়ের এবং বিশেষ অতিথি প্রেম সাধন ত্রিপুরা বলেন, উপজাতি ঐতিহ্যের নকশা, তাঁতশিল্প, বয়নবিদ্যা এবং খাদ্য সংস্কৃতি ত্রিপুরার গর্ব। এসব ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে এবং দক্ষতা উন্নয়নের মাধ্যমে যুব সমাজকে কর্মমুখী করে তুলতে এই কর্মশালা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তারা এ ধরনের উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেন। আয়োজক সংস্থার মধ্যে দীর্ঘ ত্রিশ দিনের প্রশিক্ষণ এবং রন্ধন সংস্কৃতির বিশেষ কর্মশালা শুধু সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার ক্ষেত্রেই নয়, বরং স্থানীয় শিল্পী ও যুব সমাজের আত্মনির্ভরতার পথ আরও সুদৃঢ় করবে। Bureau report, R E Dharmanagar.
Bahai khe chwng tongnai, abono twi chwng training khaimani. Karon chini traditional, chini tribal ni Tongmung chung aste aste pogwi thangkha, chamung chung aste aste pogwi thangkha. Ani bagwi chung o government level o chung training khaijak mansi. Abo tebo chini chini B A C chairman sir saman kok thikno. Chung chamung rok sungma rok chini ageni chakhwi rok chini tongmung rok যত nekoi Reang wngthu, Tripura wngthu, Chakma wngthu, যত চিনি যত জাতি tongnai যত chamung একই, কিন্তু ট্রেডিশনাল হিংখাই চিনি বইখা কিসা জুদা। আনবো চুং অনেক সময় চিনি বাইরে চুং থাঙ্গা খাই রাজস্থান থাঙ্গা খাই রাজস্থানি চামুং মা চাও চুং। অনেক সময় চুং বেঙ্গালুরু থাঙ্গা খাই বেঙ্গালুরু চামুং মা চাও চুং, মিজোরাম খাইতে মিজোরাম চামুং মা চাও, কিন্তু চিনি ত্রিপুরা ফাইখাই চুং চিনি চামুং বইলো চারিয়া, কারণ जों শুধু আবাজি তক্ত মস্ত মুইতো মানুষ। আন বাগৈ বাইরে বাইরে ফাইখাকে নাগরে ফাইখাই খাই ত্রিপুরা ফাইখাই খাই जों চিনি চামুং নুমুং আবো जों সিনা নাঙা, কারণ চিনি চামুং নুমুং সিয়াখাই চারি মাইয়া খাই বরং চিনি চামুং নুমুং চারিনানি চানানি ফাইও বাইরেনি বরক চিনি তুংনো নাইনানি ফাইও जों ফুরুমাইয়া। আন বাগৈ চিনি গভর্নমেন্ট ওয়ানসুখা যাতে চিনি বো কুমাই তা থংথো ওপর রক্ষা খাইনানি বাগৈ চিনি ওয়ানসুক এক মাস ni khaijak মাস no obo norok joto phainai rok obo অন্তত norok এক মাস bisingo to training khaiwi chini B C সাহেব chung salaikha chung অন্তত এক মাস ডিসেম্বর bisingo chung kaisa last o norok rik tagoi je rik tagmai phunuk ma ma phunuknai mayung sungui machari ma phunuknai joto chini program kaisa kotor khe chung kai sabjin joto akono hostel khaiya chung hoito chung town hall o chung kotor khe program khainai। Ani bagwi chung certificate bo rinai, certificate tamo bagwi rinai ba certificate chung যেমন হোস্টেল রব যেমন কোম্পানি রব যত মাইনি সুনানি নর থানাকে সার্টিফিকেট ফুংনা রব আও সার্টিফিকেট করি ছাড়া নরক তিনটা পরিমে আউনাই। আন বাগৈ নর যে ফাইনাই রক নর বাগৈ সময় কাহাম দিন বো কাহাম নরক সময় নরক বাইক কাহাম যাতে নরক কাহামকে শুনুঙই जों আগামী দিন যাতে যাতে जों কাহামকে tongmanai abo hinui chini setting khaijak mansi। Ani bagwi jotono ani khani hamjakma yaphaioi ani kokno paikha jotono khulumkha।